গাজায় নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন আর সম্প্রতি ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত হয়ে আছে মধ্যপ্রাচ্য। এমন পরিস্থিতিতে গেল সপ্তাহে বিরল এক সফরে ইরান যায় উত্তর কোরিয়ার একটি প্রতিনিধি দল। এরপর থেকেই দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতার চুক্তির বিষয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা। যদিও উত্তর কোরিয়ার গণমাধ্যম দাবি করে প্রতিনিধি দলের সফরে বাণিজ্যিক বিষয়েই কেবল আলোচনা হয়েছে। তবে ইরান উত্তর কোরিয়ার মধ্যকার সামরিক সহযোগিতার বিষয়টি নিয়ে গভীর উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র।
당에서 조락제 동지는 경애하는 김정은 동지께 보낼 정중앙에 전해드렸습니다.
বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, উত্তর কোরিয়া ও ইরানের মধ্যকার সম্ভাব্য সামরিক সহযোগিতার বিষয়টি নজরে রাখছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন।
하는 특근 동지에게 보내는 자신의 축원 행사.
তেহরান পিয়ংইয়ংয়ের মধ্যে সামরিক খাতে কোনো চুক্তি হলে তা প্রতিহতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ার করেছে Washington.
Iran-aligned militia groups contested two unsuccessful
সামরিক চুক্তির বিষয়টি সত্য হলে ইরান ও উত্তর কোরিয়ার ওপর দেয়া হতে পারে আরও নিষেধাজ্ঞা।
and Iraqi personnel at risk.
আর EU নিজেদের উদ্বেগের কথা জানিয়ে বলেছে, দুই দেশ শিগগিরই জাতিসংঘের দেয়া নিষেধাজ্ঞা অমান্য করতে পারে।
Call on the government of Iraq.
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিশ্লেষকরা বলছেন, মার্কিন ও পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করেই উত্তর কোরিয়ার কাছ থেকে ক্ষেপণাস্ত্র নিতে চায় ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে তেহরান পিয়ংইয়ং সামরিক খাতে গোপনে সহযোগিতা চালিয়ে যাচ্ছে বলেও দাবি করেছেন কেউ কেউ। আর ইরানের কাছ থেকে সহায়তা পাচ্ছে হিজবুল্লাহ, হামাস ও হাউথি বিদ্রোহীরা। উনিশশো আশি সালে তৎকালীন ইরান ইরাক যুদ্ধের সময় তেহরানের কাছে অস্ত্র বিক্রি শুরু করে পিয়ংইয়ং। এরপর থেকে দুই দেশ নিজেদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়াতে মনোযোগী হয়।
당중앙위원회 비서기.
ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।